একটুখানি বিজ্ঞান। একটুখানি বিজ্ঞানের এই পর্বে থাকছে বিজ্ঞানের নানান মজার মজার সব প্রশ্ন ও তার সমাধান। তাই দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকুন। প্রথম প্রশ্ন, কাঁচ কেন ভঙ্গুর? যে কোনো বস্তু তা নরম হোক বা শক্ত হোক, ভঙ্গুর বা অভঙ্গুর হোক, তা মূলত নির্ভর করে বস্তুটিতে অণুর বিন্যাসের উপর এবং নিশ্চিতভাবেই ওই অণু বা পরমাণুর মধ্যকার যোজক বা বস্তুগুলির উপর। সাধারণত যেসব বস্তু ভঙ্গুর নয় তাতে চাপ দিলে ওই বস্তুর অণুগুলি নমনীয়তার জন্য সাময়িক স্থান বদল করে। এই পদ্ধতিকে বলে ডিফরমেশন। নমনীয় যোজক বা বন্ধন সম্পন্ন বস্তুতেই ডিফরমেশন ঘটে, তাই চাপে ওই সব বস্তু কখনোই ভাঙে না। কিন্তু কাচের মধ্যে আছে নানা রকমের অণু, সিলিকন, অক্সিজেন, বোরন এবং আরও কিছু অণুর এক শক্ত বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকে কাচের মধ্যে। ওই বন্ধন মোটেও নমনীয় নয়, বরং খুবই দৃঢ়, তাই চাপ দিলে কাচ ভেঙে যায়, আর সেজন্যই কাচ ভঙ্গুর। দ্বিতীয় প্রশ্ন, সাধারণ তাপমাত্রায় একটা কাঠের বস্তুতে হাত দিলে যেমন লাগে, একটা ধাতব বস্তুকে স্পর্শ করলে তার চেয়ে ঠান্ডা অনুভূত হয় কেন? যে কোনো বস্তুই ঠান্ডা বা গরম লাগে কারণ সেই বস্তুতে আমাদের হাতের উত্তাপ চলে যায় বা বস্তুর উত্তাপ আমাদের হাতে চলে আসে। যে কোনো ধাতব বস্তু হলো তাপের সুপরিবাহী, তাই ধাতব বস্তু স্পর্শ করলে হাত থেকে তাপ চট করে চলে যাবে, তাতে মনে হয় যেন ঠান্ডা লাগলো। আর কাঠ তাপের কুপরিবাহী, তাই হাতের মাধ্যমে উত্তাপ যাওয়ার সম্ভাবনা নেই, সেজন্যই কাঠের বস্তু স্পর্শ করলে গরম লাগে। তৃতীয় প্রশ্ন, দূরসংযোগ ব্যবস্থায় আমরা কৃত্রিম উপগ্রহ ব্যবহার করি, কেন প্রাকৃতিক উপগ্রহ বা চাঁদকে ব্যবহার করি না? একটা কৃত্রিম উপগ্রহ মূলত তিনটি কাজ করে থাকে। পৃথিবীর গ্রাউন্ড স্টেশন থেকে তারা সিগন্যাল বা সংকেত গ্রহণ করে, সেই সংকেতকে প্রসেস বা বিশ্লেষণ করে এবং তারপর ওই সিগন্যালকে আবার গ্রাউন্ড স্টেশনে ফেরত পাঠায়। অনেকগুলো ইলেকট্রনিক সিস্টেমের সাহায্যে একটা কৃত্রিম উপগ্রহ এই কাজটা করে থাকে, যা চাঁদ বা প্রাকৃতিক উপগ্রহ দিয়ে সম্ভব নয়। তাছাড়া প্রাকৃতিক উপগ্রহ বা চাঁদ কখনোই একই স্থানে থাকে না, স্থান পরিবর্তন করে। কিন্তু কৃত্রিম উপগ্রহগুলি জিও স্টেশনারি বা ভূসমলয় কক্ষে থাকার ফলে ওই সমস্যা নেই। আর একটা কারণ হলো চাঁদ পৃথিবী থেকে অনেকটা দূরে থাকার দরুন সিগন্যাল আসা যাওয়া করতে 1/4 সেকেন্ডের বেশি সময় লাগে। এই ছিল আজকের একটুখানি বিজ্ঞান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকুন।